আর আজকে আমি যাব যশোর গদখালী।
এসো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি যাব যশোর গদখালী, যেটাকে বাংলাদেশের ফুলের রাজধানী বলা হয়। আর দেখতেই পাচ্ছেন খুব সকালবেলায়, এখন বাজে সাতটা বাজে, চারিপাশে কুয়াশা। আর এই কুয়াশার মধ্যে আমি যাচ্ছি হচ্ছে স্টেশনে, আর এখান থেকে আমি ট্রেনে উঠে সোজা চলে যাব গদখালিতে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এটা হচ্ছে আমাদের সিঙ্গিয়া রেল স্টেশন। যদি স্টেশনটা আগে এত উন্নত ছিল না, কিন্তু বর্তমানে এটাকে অনেক উন্নত করা হয়েছে। একসাথে পাঁচটা ট্রেন যেতে পারবে এরকম পাঁচটা লেন করা হয়েছে। প্ল্যাটফর্মও অনেক উন্নত করা হয়েছে। এটা হচ্ছে আমাদের সিঙ্গিয়া রেল স্টেশনের পিছনের সাইড। আর এই সাইডটা দেখলে মনে হবে না যে আমাদের দক্ষিণবঙ্গে এত সুন্দর একটা রেল স্টেশন আছে। তো চলেন আমরা এদিক থেকে ভিতরে যাই, আর একটু পরে আমাদের ট্রেন চলে আসবে। ইতিমধ্যে অনেক লোক এখানে অপেক্ষা করছে, কারণ এই ট্রেনটা বেনাপোলে যাবে। যারা ইন্ডিয়া অথবা তাদের কার্যক্রমের জন্য বেনাপোলে যাবে তারা অলরেডি এখানে এসে দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু আমাদের ট্রেনটা প্ল্যাটফর্মে চলে এসেছে। ট্রেনটা আসার কথা ছিল সকাল সাতটা দশে, একদম জাস্ট টাইমে ট্রেনটা কিন্তু প্ল্যাটফর্মে চলে এসেছে। আর এই ট্রেনটাই চলে যাবে বেনাপোলে। আরে ভাই, এই ট্রেনে কি পরিমাণ লোক, দেখে মনে হচ্ছে না যে কোনো একটা বগি হয়তো খালি আছে। তো এখন সকাল সাতটা দশে আমাদের ট্রেন সিঙ্গিয়া রেল স্টেশন থেকে ছেড়ে গেল। সকাল সাড়ে সাতটা বাজে, আর আমরা এখন যশোর স্টেশন থেকে রওনা দিলাম। এখান থেকে যেতে আনুমানিক চল্লিশ মিনিট মতো সময় লাগবে।
এটা হচ্ছে আমাদের ট্রেনের ভিতরের পরিবেশ। ট্রেনটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিবেশটা খুবই সুন্দর ছিল। জাস্ট একবার চিন্তা করুন যে ট্রেনটা কত স্পিডে ছুটে চলেছে। আর আমরা কিন্তু এই মুহূর্তে ঝিকরগাছা রেল স্টেশনে চলে এসেছি। এখন কিন্তু আমরা স্টেশন থেকে বেরিয়ে যাব। আর সামনেই ইজি বাইক, ভ্যান, আপনারা যেটা চান সেটাতে এখান থেকে সোজা গদখালী বাজারে চলে যেতে পারবেন।
তবে আসে এই তোমরা ওখানে সব এক জায়গায় পানিসারাই না ফুলবাগান?
গদখালী পানসারায়।
হ্যাঁ, তাই এটি ওঠো। কয়জন?
আর বাজারে কোনটা? বাজারে
বাজারে গেলে এটা যাবে, সবাই গেলে বাজারে ওঠো।
আপনারা কি বাজারে যাবেন?
এরকম ওরা আর পানিসারাই গেলে ওটা আলাদা।
বাজার না, তাহলে এটাই কিন্তু সেই ঝিকরগাছা উপজেলা শহর, যেটা আমাদের যশোর জেলার সাতটা উপজেলার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ শহর। শহরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং রাস্তাঘাটও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখন আমরা ঝিকরগাছা বাজার থেকে সোজা চলে যাব গদখালী বাজারে। আর এই সেই রাস্তা, যে রাস্তাকে সেপ্টেম্বর অন যশোর রোড বলা হয়। আর এই রাস্তার দুপাশের এই গাছগুলোই কিন্তু সেই ইতিহাস এখনও বহন করে চলেছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম গদখালী বাজার। আর এই বাজারটা এখন একটু ঘুরে দেখব, তারপরে এখান থেকে সোজা চলে যাব পানিসারা মোড়ে। বাইরে ভাই, এত সকালে এত পরিমাণ ফুল নিয়ে এরা দাঁড়িয়ে আছে অলরেডি।
আর এখন আমি আছি যশোর গদখালী ফুলের বাজার। যেহেতু এখন সকাল আটটা বাজে, মানে অলরেডি অনেক পরিমাণ ফুল চলে এসেছে। আপনাদেরকে দেখাই যে কি পরিমাণ ফুল এখানে আসলে এই বাজারে উঠেছে। সো দেখেন আপনারা কেমন। এইগুলো কিন্তু, এগুলো কি কি নাম জানো ভাই?
ওগুলো হলুদ গেল নীলা,
এটা হচ্ছে হলুদ গ্যালোডিলাস ফুল, আর এগুলো হচ্ছে রজনীগন্ধা, হলুদ গ্যালোডিলাস।
এগুলো ভুট্টা রজনী, এগুলো রড, এগুলো রড, রড।
হুম, রড, ওকে।
আর এগুলো কালার গেল, এগুলো এই আছে রজনী, এই আছে ভুট্টা। দেখেন সব জায়গায় দেখেন ঘুরে ঘুরে।
ওকে, এগুলো হচ্ছে গোলাপ।
দুইশো ফুল আছে, দুইশো টাকা নেবো, দুইশো টাকা নেবো যদি হয় বাড়িতে যাবো। দেখো যদি হয়
এগুলো এইগুলো এইগুলো
সিঁদুর কালার বলে
কত এগুলো?
দুশো টাকা আটি।
আটি দুশো। কয় পিস আছে?
হ্যাঁ, পঞ্চাশ পিস।
কয় পিস? তাহলে পিস কত পড়তেছে? চার টাকা।
চার টাকা। সর্বোচ্চ ভালো কালার হয়ে
গোলাপ দাম কত? হ্যাঁ, গোলাপ না আপনি কেনেননি? পরে আমি এই ওকে, আমি এই ফুলটা নিলাম। কালি থেকে আমি এই ফুল চারটা কিনলাম। চার চারটার দাম নিল চল্লিশ টাকা।
এটার দাম তিরিশ টাকা, ওটার দাম তিরিশ টাকা, ওটার দাম পনেরো টাকা, ওটার দাম দশ টাকা।
গদখালী ফুলের বাজার ঘোরার পরে আমি চলে গিয়েছিলাম সরাসরি পানিসারা মোড়ে। আর গদখালী বাজার থেকে পানিসারা মোড় পর্যন্ত ভ্যানে নিবে মাত্র বিশ টাকা করে। এই মুহূর্তে আমি কিন্তু অলরেডি পানিসারা মোড়ে চলে এসেছি।
আসেন আসেন।
আর এখানে কিন্তু অনেকগুলো ক্রাউন ঝোলানো আছে, খুব সুন্দর সুন্দরভাবে এগুলো এরা তৈরি করে। আর এখানে আছে হচ্ছে গ্ল্যাডিওলাস, গোলাপ, রজনীগন্ধা, আর উপরে এগুলো সব হচ্ছে সুন্দর সুন্দর ক্রাউন। এগুলো হচ্ছে সাদা গোলাপ, এগুলো সচরাচর সব জায়গায় দেখতে পাওয়া যায় না। এপাশে লাল গোলাপ সহ বিভিন্ন কালারের গোলাপ কিন্তু এখানে রাখা আছে। কত?
রজনীগন্ধা পাঁচ,
পাঁচ টাকা পিস। আর গ্ল্যাডিওলাস
জলডিলাক্স আট টাকা।
আট টাকা পিস।
ফোন দিয়ে দে, ফোন দিয়ে দে। ওই তিনটা ওখানে তুমি আমার সাথে একটু দেখা করে নি আমার দোকানে এসো, তুমি চিনতে পারছো না?
এই দোকান থেকে আমি তিনটা গোলাপ নিলাম, আর আমার কাছে দাম রাখছে মাত্র বিশ টাকা। পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট। সো আমি এখান থেকে দুইটা ফুল নিলাম, আর আমি এখান থেকে তিনটা ফুল নিলাম, আর তিনটা ফুলের দাম নিছে মাত্র বিশ টাকা। আর বাবাদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে তাদের ইনভেস্ট কত, তারা ফ্রেন্ডরা মিলে দোকানটা দিয়েছে, আর ইনভেস্ট মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারা শুরু করেছে। খুবই সুন্দর পরিবেশ, আর তাদের দোকানের ভিতরে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, তারা আসলে অনেক ফ্রেন্ডলি। সো আপনাদেরকে দোকানটা দেখাই যে কত সুন্দর তাদের দোকান। অনেক ফুল আছে, অনেক। তো দোকানের সামনেটা অনেক সুন্দর। দোকানের সামনেটা। তো আসি ভাই, হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা, রাস্তায় হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন যে রাস্তার দুপাশ দিয়েই অনেকগুলো দোকান আছে, যেখান থেকে আপনারা অল্প টাকায় খুব সুন্দর সুন্দর ফুলগুলো কিনতে পারবেন।
আর এখন আমি মাঠের সাইডে চলে আসলাম, মনে হচ্ছে যেন একদম ফুলের কোনো রাজ্যে চলে এসেছি। চারিদিকে খালি ফুল আর ফুল। এইগুলো সব গ্যালোডিয়াস ফুল। দেখুন কত সুন্দর কুয়াশা লেগে আছে গায়ে, একদম অসাধারণ লাগতেছে সকালবেলায়। বাইরে ভাই কি পরিমাণ ফুল, মনে হচ্ছে আমি এখানে থেকে যাই, অসাধারণ। বাট রোদ লাগছে অনেক চোখে। কত ফুল, খালি ফুল আর ফুল। এগুলো রক্ত গ্যালাডিয়াস ফুল, এগুলো হচ্ছে লাল গ্যালাডিয়াস ফুল। আর এই সাইডটা হচ্ছে মাঠের সাইড, আর এখানেই মূলত কৃষকরা তারা এই ফুলগুলো চাষ করে। তো চলেন আমরা দেখি যে আসলে কিভাবে তারা এইখানে ফুলগুলো চাষ করছে এবং কি পদ্ধতিতে এরা এখানে চাষ করছে, সেটাই দেখানোর চেষ্টা করব। আর এখানে কিন্তু চারিদিকে বাঁশ দিয়ে ঘিরে উপরে ছাউনি দিয়ে কিন্তু এখানে চাষ করা হচ্ছে। আর এখানে আসার পরে বুঝলাম যে কেন গদখালীকে ফুলের রাজধানী বলা হয়, কারণ চারিদিকে খালি ফুল আর ফুল। আর এইটার ভিতরে কিন্তু সেই গ্যালাডিয়াস ফুল চাষ করা হচ্ছে, অনেক পরিমাণে লাগানো হয়েছে দেখছি এখানে। মাঠের সাইড ঘোরার শেষে আমি চলে গিয়েছিলাম হচ্ছে পার্কের দিকে। আমি যে পার্কে গিয়েছিলাম সেটার প্রবেশ মূল্য ছিল চল্লিশ টাকা। তো চলেন আমরা ভিতরের দিকে যাই আর দেখি এই পার্কটার পরিবেশ কেমন। আর পার্কটিতে ঢুকতেই প্রথমেই দেখলাম যে প্রজাপতি আকারে সুন্দরভাবে একটা গেট করা আছে। যদিও পার্কে ঢোকার পরে আমার মনে হচ্ছিল এখানে যা দেখছি সবগুলোই মনে হয় আর্টিফিশিয়াল ফুল দিয়ে তৈরি করা, কিন্তু একটু ভালোভাবে পর্যবেক্ষণ করার পরে বুঝলাম যে না, এগুলো আর্টিফিশিয়াল না, এখানে সব জীবন্ত ফুলই ব্যবহার করা হয়েছে। একটু ভাবা যায় যে কতটুকু পর্যবেক্ষণ পরিচর্যা করার ফলে কিন্তু এত সুন্দরভাবে এই পার্কটা সাজানো সম্ভব।
আর পার্কের একদম শেষের দিকে ছিল কৃত্রিম ঝর্ণা, যেটা আমাকে একটু বেশি মুগ্ধ করেছে। তো এটাই ছিল এই পার্কের সার্বিক অবস্থা। তো এখন আমরা এই পার্ক থেকে সরাসরি চলে যাব অন্য একটা পার্কে। টিকিট কত? তিরিশ। একটা। তো আমি টিকিট নিলাম আর এখন ভিতরে যাব আর দেখবো জায়গাটা কেমন। এই সেই ভাইরাল ছাতা, যার জন্যই গদখালী কিন্তু এতটা মানুষের কাছে পরিচিত একটা মুখ। তো এখানে কিন্তু অনেকগুলো ছাতা ঝোলানো আছে, কোনোটার রং হলুদ, কোনোটা সবুজ, কোনোটা সাদা, বিভিন্ন কালারের ছাতাই কিন্তু এখানে ঝোলানো ছিল। আর এই জায়গাটাতে আপনারা গেলে ফটোশ্যুট করতে পারবেন, খুবই সুন্দর একটা জায়গা, এটাকে ফটোশ্যুট করার জন্য রেখে দেওয়া হয়েছে। আর এই পাশে ছিল গরুর গাড়ি, আর বসে থাকার আড্ডা দেওয়ার জন্য এই জায়গাটা রাখা আছে। খুবই সুন্দর একটা পরিবেশ, এখানে আপনারা বসে আড্ডাও দিতে পারবেন। এই সেই ভাইরাল ছাতি। তো চলেন আমরা এখন এই পার্কের অপোজিট সাইডে যাই, দেখি ওই সাইডে কি কি আছে। এই গাছগুলোর উপরে কিন্তু ছাতা দেওয়া আছে, আর এই পাশে বসার জন্য ছবি তোলার জন্যও জায়গা করা আছে।
এইখানে বসে আপনারা সব ছবি টবি তুলতে পারবেন। খুবই সুন্দর একটা ইয়ে করেছে ছবি তোলার জন্য।
বাইরে ভাই মনে হচ্ছে যেন একদম ফুলের ফুলের একদম বাগানের ভিতরে ঢুকে গিয়েছি, এমন একটা পরিবেশ, চারিদিকে খালি ফুল। এত পরিমাণ ফুল আমি আগে কখনো দেখিনি একসাথে এত পরিমাণ ফুল, যেটা এখানে এসে দেখলাম, খুবই ভালো লাগছে। আগে যে পার্কটাতে গিয়েছিলাম ওই পার্কটা কিন্তু এত বড় ছিল না, কিন্তু এই পার্কটা অনেক বড়। এটা ঘুরতে আমার মনে হয় দশ পনেরো মিনিটের বেশি হাঁটতে আসি, তারপরেও কিন্তু পার্কটা শেষ হয় না। এপাশে কিন্তু গরুর গাড়ির উপরে ফুলগুলো লাগানো হয়েছে। ভাবা যায় গরুর গাড়িগুলোতে কত সুন্দরভাবে জীবন্ত ফুল দিয়ে এটাকে সাজানো হয়েছে, একদম চোখ জুড়ানোর মতো একটা পরিবেশ। তবে পার্কগুলোর যে বিষয়টা আমাকে সবথেকে বেশি ভাবিয়েছে সেটা হচ্ছে এখানে সবথেকে বেশি জীবন্ত ফুল দিয়ে যেটাই করা হয়েছে সব কিছু জীবন্ত ফুল দিয়ে, কোনো আর্টিফিশিয়াল ফুল ব্যবহার করা হয়নি। কিন্তু যদি এগুলো জীবন্ত ফুল, তারপরে বোঝার উপায় নাই যে এগুলো আসলে আর্টিফিশিয়াল নাকি জীবন্ত।
এই দোলনাগুলোতে আপনারা চাইলে বসতে পারেন।
আর এটাই ছিল যশোর গদখালী। তো সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।